আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা বর্তমান সমাজের অসংখ্য যুবককে ভাবিয়ে তোলে। বিষয়টি হল, বর্তমান সমাজে ভালো মেয়ে কোথায় পাবেন? জীবনসঙ্গী নির্বাচনের মতো সংবেদনশীল একটি বিষয় নিয়ে আমরা প্রায়শই দ্বিধায় ভুগি। আজকের এই ভিডিওতে আমরা ইসলামের আলোকে এবং বাস্তবতার নিরিখে এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব ইনশাআল্লাহ। আধুনিক এই সমাজে যেখানে সম্পর্কগুলো ভঙ্গুর আর মূল্যবোধের অবক্ষয় চোখে পড়ার মতো, সেখানে একজন ভালো জীবনসঙ্গিনী খুঁজে পাওয়া যেন এক বিশাল চ্যালেঞ্জ। চারদিকে যখন অস্থিরতা আর অনিশ্চয়তা, তখন একজন দিনদার, চরিত্রবান এবং সহনশীল জীবনসঙ্গীর প্রয়োজন আরও বেশি অনুভূত হয়। অনেকেই হয়তো ভাবছেন, ভালো মেয়ে কি সত্যি আছে? কোথায় খুঁজব তাদের? আপনার এই প্রশ্নের উত্তর দিতেই আমাদের আজকের এই প্রয়াস। একজন ভালো জীবনসঙ্গিনী কেবল আপনার ইহকালের জীবনকে সুন্দর করবে না, বরং আপনার পরকালের পাথেয় সংগ্রহেও সহায়ক হবে। ইসলামে জীবনসঙ্গী নির্বাচনের ক্ষেত্রে দিনদারিকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারীদের চারটি কারণে বিবাহ করা হয়: তার সম্পদ, তার বংশমর্যাদা, তার সৌন্দর্য এবং তার দিনদারি। সুতরাং তুমি দিনদারিকে প্রাধান্য দাও, নতুবা তুমি ক্ষতিগ্রস্ত হবে। সহিহ বুখারী, মুসলিম। এই হাদিসটি স্পষ্টভাবে বুঝিয়ে দেয় যে একজন নারীর দিনদারি বা ধার্মিকতা অন্য সব গুণের ঊর্ধ্বে। সম্পদ, বংশ বা সৌন্দর্য ক্ষণস্থায়ী হতে পারে, কিন্তু দিনদারি একজন নারীকে ইহকাল ও পরকালের সফলতার পথে চালিত করে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আর তোমরা মুশরিক নারীদেরকে বিবাহ করো না যতক্ষণ না তারা ঈমান আনে। নিশ্চয় একজন মুমিন দাসী একজন মুশরিক নারীর চেয়ে উত্তম, যদিও সে তোমাদেরকে মুগ্ধ করে। আর মুশরিক পুরুষদের কাছে তোমাদের মেয়েদের বিবাহ দিও না যতক্ষণ না তারা ঈমান আনে। নিশ্চয় একজন মুমিন দাস একজন মুশরিক পুরুষের চেয়ে উত্তম, যদিও সে তোমাদেরকে মুগ্ধ করে। সূরা বাকারা দুশো একুশ। এই আয়াতটিও দিনদারির গুরুত্ব তুলে ধরে। তাই একজন ভালো মেয়ে খুঁজতে হলে সবার আগে তার দিনদারিকে প্রাধান্য দিতে হবে। এখন প্রশ্ন হল, এমন দিনদার ও চরিত্রবান মেয়েদের কোথায় খুঁজে পাওয়া যাবে? এক, ধর্মভীরু পরিবারে। প্রথমত, এমন পরিবারগুলোতে খোঁজ করুন যেখানে ইসলামী অনুশাসন মেনে চলা হয়। যেসব পরিবারে মা বাবা ধার্মিক এবং সন্তানদের ইসলামী শিক্ষায় বড় করেন, সেখানে ভালো মেয়ে পাওয়ার সম্ভাবনা বেশি। দুই, ইসলামী পরিবেশে। বিভিন্ন ইসলামী মাহফিল, দিনী ক্লাস বা মসজিদে যাতায়াতকারী পরিবারগুলোতে খোঁজ নিতে পারেন। এমন পরিবেশে বেড়ে ওঠা মেয়েরা সাধারণত দিনদার ও লাজুক প্রকৃতির হন। তিন, শিক্ষা প্রতিষ্ঠানে। ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানে। মাদ্রাসা বা ইসলামী শিক্ষা ব্যবস্থায় পড়াশোনা করা মেয়েরা দিন সম্পর্কে জ্ঞান রাখেন এবং ইসলামী আদব আখলাক মেনে চলেন। চার, পরিচিতদের মাধ্যমে। আপনার বিশ্বস্ত ও দিনদার আত্মীয়স্বজন বা মুরব্বীদের মাধ্যমে খোঁজ নিতে পারেন। তাদের পরামর্শ অনেক সময় কার্যকর হয়।
পাঁচ, পর্দা ও আখলাকের প্রতি সজাগ। যেসব মেয়ে পর্দা করেন এবং যাদের আচরণে বিনয় ও শালীনতা প্রকাশ পায়, তাদের প্রতি মনোযোগ দিতে পারেন। পর্দা কেবল পোশাকের নয়, এটি তাদের চারিত্রিক বৈশিষ্ট্যেরও প্রতিফলন। ছয়, মা বাবার প্রতি শ্রদ্ধাশীল। একজন মেয়ে তার মা বাবার প্রতি কতটা শ্রদ্ধাশীল তা তার ভবিষ্যতের দাম্পত্য জীবনের একটি গুরুত্বপূর্ণ সূচক। যে মেয়ে তার মা বাবার প্রতি বিনয়ী ও যত্নশীল, সে তার স্বামীর প্রতিও ইনশাল্লাহ তেমনই হবে। কিভাবে চিনবেন একজন ভালো মেয়ে? একজন ভালো মেয়েকে চিনতে হলে কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে। এক, নামাজ ও এবাদত। সে নিয়মিত নামাজ আদায় করে কিনা, কোরআন তেলাবাত করে কিনা তা খেয়াল করুন। এবাদতের প্রতি তার নিষ্ঠা তার দিনদারির প্রমাণ। দুই, চারিত্রিক বৈশিষ্ট্য। তার আচরণ কেমন? সে কি বিনয়ী, লাজুক, ধৈর্যশীল, নাকি উদ্ধত ও অহংকারী? মানুষের সাথে তার ব্যবহার কেমন তা পর্যবেক্ষণ করুন। তিন, কথা বলার ধরন। তার কথা বলার ধরন কি শালীন ও সংযত, নাকি অশ্লীল ও লাগামহীন? একজন ভালো মেয়ে সাধারণত অপ্রয়োজনীয় কথাবার্তা এড়িয়ে চলেন। চার, পর্দা ও শালীনতা। সে কি ইসলামী শরিয়া অনুযায়ী পর্দা করে? পোশাক পরিচ্ছদের শালীনতা বজায় রাখে? এটি তার দিনদারি ও আল্লাহ ভীতির পরিচায়ক। পাঁচ, জ্ঞানের প্রতি আগ্রহ। দিন সম্পর্কে জানতে বা শিখতে তার আগ্রহ আছে কিনা তা খেয়াল করুন। যে মেয়ে ইলম অর্জনে আগ্রহী, সে আপনার দিনই জীবনকেও সুন্দর করতে সহায়ক হবে। ছয়, দুনিয়া বিমুখতা। জাগতিক চাকচিক্য বা বিলাসী জীবনের প্রতি তার আসক্তি কেমন? একজন দিনদার নারী দুনিয়ার মোহ থেকে মুক্ত থাকেন এবং আখেরতে সফলতাকে প্রাধান্য দেন। মনে রাখবেন, আল্লাহ তাআলা প্রতিটি ভালো মানুষের জন্য ভালো সঙ্গী নির্ধারণ করে রেখেছেন। হতাশ হওয়ার কিছু নেই। যারা আল্লাহর উপর ভরসা রাখেন, যারা নিজেদের দিনদারি ঠিক রাখেন, আল্লাহ তাদের জন্য উপযুক্ত সঙ্গী অবশ্যই রিজিক করে দেন। আপনি যদি একজন ভালো সঙ্গী চান, তাহলে নিজেও ভালো হওয়ার চেষ্টা করেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, পবিত্র নারীরা পবিত্র পুরুষদের জন্য এবং পবিত্র পুরুষরা পবিত্র নারীদের জন্য। তাই কাজেই নিজের চরিত্র ও দিনদারিকে উন্নত করুন, আল্লাহর কাছে দোয়া করুন। ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে উত্তম জীবনসঙ্গিনী দান করবেন। আশা করি আজকের এই আলোচনা আপনাদের উপকারে আসবে। জীবনসঙ্গী নির্বাচনের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে তাড়াহুড়ো না করে আল্লাহর উপর ভরসা রেখে ধৈর্য সহকারে সঠিক নির্ধারণ নিন। আল্লাহ আমাদের সবাইকে নেক ও দিনদার সঙ্গী দান করুন, আমিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।